বিকেল দিকে হঠাৎ করে যখন কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছে হবে, কিন্তু বাড়িতে দুধ ছানা কিছুই নেই, তখন তুমি এইভাবে একটা মিষ্টি বানিয়ে দেখতে পারো। তোমাদের আমি 100% গ্যারান্টি দিচ্ছি, বাড়ির সবাই পছন্দ করবে এবং তুমি নিজেও এই চিড়ের যে পিঠেটা আমি বানাবো সেটা তুমি কিন্তু প্রেমে পড়ে যাবে। এটা একদম বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে আর খুব সহজ পদ্ধতি, একদমই ইজি। কী করতে হবে, তার জন্য চিড়ে নেবে, চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে একটু জাস্ট 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবে। তারপর সেটাকে জল ঝরিয়ে নেবে চিড়েটার থেকে। দিয়ে জল ঝরানো হয়ে গেলে যেভাবে আমরা আটা মাখি, দেখো সেভাবে এটাকে আটা মাখার মতো করে মেখে নেব। এই মাখার সময় এতে একটু চিড়ে যেহেতু, এতে স্বাদটা একটু বাড়ানোর জন্য কয়েক চামচ চিনি, খুব বেশি না, হালকা একটু চিনি আর অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে যেভাবে আমরা আটা মাখি সেভাবে এটা ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে এটাকে আটা মাখার মতো করে মেখে নিতে হবে। জলের কিন্তু প্রয়োজন একদমই পড়বে না, বা এর মধ্যে তোমাকে ময়দা, চালের গুঁড়ো কিচ্ছু তোমাকে মেশানো দরকার হবে না, শুধু চিড়েটাকে ভালো করে মেখে নিলে হবে। এবার ভালো করে মেখে নাও, যেভাবে আমরা আটা মাখি সেইভাবে। যত মাখতে পারবে মিহি করে, মানে সুন্দর করে, তত দেখবে এটা কিন্তু খেতে তত ভালো হবে। এবার ভালো করে মাখা হয়ে গেল, দেখলে হাতে একটা ডো আমি তৈরি করতে পারছি, মোটামুটি এটা মাখা তৈরি হয়ে গেছে। এবার বাড়িতে যে খোয়া ক্ষীর থাকে সেই খোয়া ক্ষীর নিয়ে তার মধ্যে আমি একটু চিনি মাখিয়ে সেটা একটা মিষ্টি পুর, যেটা আমরা চাঁছি বলি, ওটা আমি তৈরি করে রেখেছি। এবার আমি এখান থেকে একটা করে লেচি নেব, তার মধ্যে দেখো কীভাবে আমি পুরটা ভরছি, খুবই সহজ। আর বাড়িতে অবশ্যই বানিও, এটা কিন্তু সবার পছন্দ হবে, খেতেও খুব টেস্টি, মানে যেই খাবে সেই তোমার মানে এই পিঠেটার প্রেমে পড়ে যাবে, সত্যি বলছি এত ভালো টেস্ট হবে এটা। দিয়ে তারপরে এইভাবে বানিয়ে নেবে। আর তোমাকে যে নিখুঁত করতে হবে এমন কিছু নয়, চিড়ের ব্যাপার একটু ওপরে ফাটতেও পারে, কিছু ব্যাপার না, বাড়িতে নিজেরা বানাবে নিজেরাই খাবে, সত্যি খুব ভালো হবে। দেখো এইভাবে পুরটা ভেতরে ভরে তারপরে এটাকে এইভাবে মুড়ে দেবে। মুড়ে দিয়ে যেভাবে আমরা সেই গোড়গোড়া পিঠে বানাই ওই টাইপের একটা শেপ দিয়ে দেবে। তুমি লম্বা করেও বানাতে পারো, এইভাবেও বানাতে পারো, যেভাবে ইচ্ছে এভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর একদিন বাড়িতে অবশ্যই বানিও, আর কমেন্টস করে আমাকে কিন্তু জানাতে ভুলবে না তোমাদের কীরকম টেস্ট লাগলো। আর এটা কী বলো তো, লাস্টে এটা ঘিয়ে ভাজবে, ঘিয়ে ভাজলে টেস্টটা এত সুন্দর আসবে। ঘি দেখো জাস্ট ফ্রাই প্যানের মধ্যে একটু বেশ আমি বুলিয়ে দিলাম, এবার এর মধ্যে আমি বসিয়ে দেবো। অনেকে চাইলে ডিপ ফ্রাই করতে পারে। তখনকার দিনে বাড়িতে কোনো অতিথি এলে, গ্রাম দিকে বলছি, সহজে মিষ্টি দোকান সামনে থাকতো না, তখন এইভাবে পিঠে বানিয়ে কেউ বাড়িতে অতিথি এলে কিন্তু তারা খাওয়াতো। আমি নিজেও খেয়েছি, এত ভালো টেস্ট হয়। আর নিজে তো বাড়িতে এখন আমি সবসময় প্রায়ই বানাই, খুবই ভালো লাগে। একদিন তোমরা অবশ্যই বাড়িতে বানিও আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। দেখো বলতে বলতে ভাজা হয়ে গেছে, দেখতেও যেরকম লোভনীয়, খেতে তো এর থেকে অনেক ভালো সুন্দর হয়েছিল, সুস্বাদু হয়েছিল। দেখো আমার পিঠে বানানো সব তৈরি। আর এতক্ষণ ধরে রান্নাটিকে আমার দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।